হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসা হলো গা যে ভিডিওটা দেখাচ্ছি সেটি হলো গা রুই মাছের পোনা। আপনাদের রুই কাতল মাছের পোনা যে কাপ জাতীয় মাছ আপনারা একাধিকভাবে কিনবা এবং কি সব ধরনের মাছের সাথে একত্রিতভাবে চাষ করার জন্য এই মাছটি আপনারা চাষ করিতে পারেন। মিক্সর মাছের চাষের জন্য অতএব আপনাদের সব ধরনের মাছের সাথে একই পণে একই জায়গায় আপনারা চাষ করতে পারেন একইভাবে। সেই ক্ষেত্রে হলো গা রুই, কাতল, গাছ কাপ, সিলভার কাপ এবং কি পাঁচ মিশালি মাছ আপনারা একাধিকভাবে চাষ করা যায়। প্রিয়স আপনাদেরকে কিছু বিয়স আপনাদেরকে কিছু তথ্য এবং কি বলে যাচ্ছি, সেই হারে আপনারা চাষ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সফলতা হতে পারবেন। প্রাথমিকভাবে আপনাদের প্রজেক্টের জন্য অতএব কিংবা পুকুরের জন্য এই মাছটি সঠিকভাবে আপনারা যে ছাড়িবেন প্রতি শতাংশে এই মাছটি চল্লিশটা অথবা একশত পিস ব্যবহার করিতে পারেন। সেই ক্ষেত্রে পানি থাকবে তিন থেকে চার ফিট অথবা ষাট ফিট, অতএব আপনার যে দশ ফিট কিংবা পনেরো ফিট হলেও কোনো সমস্যা নেই। দেখেন হাত দিয়ে মাছটা সুন্দরভাবে দেখাই দিচ্ছি কি সাইজের পোনাটা আপনাদের চাষ উপযোগী হয়ে থাকিবে। সেই ক্ষেত্রে এই সাইজের পোনাটা আপনারা চাষ উপযোগী করিতে পারবেন, সেটি সঠিকভাবে আপনারা মাছটি দেওয়ার পূর্বে প্রতিদিনের খাদ্য আপনারা একইভাবে দিতে পারবেন। সেটি হলো খৈল, কোড়া, বসি এবং কি মিক্সরভাবে খাদ্যটা ভিজিয়ে রাখার পূর্বে চব্বিশ ঘন্টা গেলে তারপর থেকে খাদ্যটা ব্যবহার করিবেন এই রুই মাছের ক্ষেত্রে। রুই মাছের আপনার পুকুরের পানির কালার কীরকম থাকতে হবে? পুকুরের পানির কালারটা থাকবে একদম সবুজ বর্ণনা রং থাকিলে তাহলে মাছের ক্ষেত্রে এরকম স্বাস্থ্য শরীর সবসময় গোদ ভালো থাকিবে। মাছের শরীর স্বাস্থ্যগত যদি ভালো থাকে তাহলে মাছ এটা তাড়াতাড়ি এবং কি বড় হয়ে থাকে। আরেকটা আপনাদেরকে সঠিকভাবে তথ্যটা দিয়ে থাকবো, সেটি হলো আপনারা যে মাছের সারটা ব্যবহার করবেন পুকুরে, সেই পুকুরে সারটা ব্যবহার না করার পূর্বে আপনাকে সারটা খাদ্যর সাথে ব্যবহার করতে পারেন। খাদ্যর সাথে ব্যবহার করার সময়ের মাধ্যমে আপনার ইউরিয়া এবং মাইট্টা সার ব্যবহার করবেন। খৈল, খোড়া, ভুসি আপনি যদি পঞ্চাশ কেজি খৈল, অতএব পঞ্চাশ কেজি কুড়া, পঞ্চাশ কেজি ভুসি, পঞ্চাশ কেজি আপনাদের শুটকি, এই এই তিনটা পদার্থ আপনারা একইভাবে ভিজায় রাখলেন। ভিজায় রাখার পূর্বে তারপরে আপনারা পাঁচ কেজি সার আর পাঁচ কেজি মাইটা সার এটি আপনারা দেওয়ার পূর্বে তারপর আপনারা চব্বিশ ঘন্টা পরে এই মাছের উপরে প্রয়োগ করতে পারেন এবং কি খাদ্য দিতে পারেন। সেই ক্ষেত্রে মাছ দ্রুত গতিতে খাবে এবং কি দ্রুত গতিতে বাড়িতে লাগবে। এভাবে আপনারা মাছ চাষ করে এবং কি সাফল্য উন্নতমান হতে পারবেন।
এইভাবে মাছটি এবং কি খাদ্য দেওয়ার পূর্বে শেষ হলে তারপর আপনারা সঠিকভাবে এবং কি আপনারা পুকুরে অতএব জাল টান দিতে পারবেন না, সেটি এক সপ্তাহ আপনারা অপেক্ষায় থাকতে হবে। সেই ক্ষেত্রে এভাবে আপনারা সাত দিন অথবা পনেরো দিন খাদ্য দিয়ে যান, দেখেন মাছের সাইজ এবং কি দ্রুত গতিতে মাছ বাড়িতে লাগিবে। কালচারের জন্য অথবা সঠিকভাবে চাষ করার জন্য এই ব্যবস্থাটা আপনারা করেন। এই বাংলা মাছের ক্ষেত্রে অথবা রুই, কাতল, কাপ জাতীয় যে মাছের পোনাটা রয়েছে তার উপর আপনারা এই পদক্ষেপটা নিতে পারেন। তার জন্য ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং কি আমার কথায় যদি আপনাদের চাষে উপকার আসে তাহলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও তথ্য এবং কীভাবে চাষ করলে লাভবান হবেন সেই দিক দিয়ে আপনারা লক্ষ্য করবেন এবং কি খেয়াল করে থাকুন। ভালো থাকুন, সুস্থ।